Hello everyone, welcome to our channel JR Meaning. আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানব সেটি হচ্ছে Clinical. এর বাংলা অর্থগুলি হচ্ছে Clinical, চিকিৎসা সংক্রান্ত, বাস্তবানুগ। নিচের দুইটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে the clinical trial showed promising results for the new drug. আমি আবারও বলছি, the clinical trial showed promising results for the new drug. এর বাংলা অর্থটি হচ্ছে নতুন ওষুধের জন্য Clinical ট্রায়ালে অবশ্যঞ্চক ফলাফল দেখানো হয়েছিল। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে his approach to the problem was very clinical and systematic. আমি আবারও বলছি, his approach to the problem was very clinical and systematic. এর বাংলা অর্থটি হচ্ছে সমস্যার প্রতি তার প্রবেশ পথটি খুবই Clinical এবং পদ্ধতিগত ছিল। ধন্যবাদ।